আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর জেলার চরভদ্রাসন থানা চরভদ্রাসন বাজারে এখন অবস্থান করতেছি। এই বাজারটি হচ্ছে বিশাল বড় বাজারের যে মেন রোড, এখানে এখন দাঁড়িয়ে আছি। দুই সাইড দিয়ে রয়েছে প্রচুর পরিমাণে দোকানপাট। সরাসরি চরভদ্রাসন বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখব। এখানে অনেক কিছুই উঠে এই বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মূলত ফলের দোকান না আপনি? হ্যাঁ,
আমি না, আমার দোকান না, এটা আর একজনের দোকান।
বসছেন আপনি একটু? হ্যাঁ, চরভদ্রাসনেই তো বাসা আপনার?
হ্যাঁ, বাসা ভাড়া থাকি, বাসায় জায়গায়
এই জায়গায় থাকেন নাকি ভাড়া থাকেন? আপনার নাম?
অয়ন।
অয়ন। আচ্ছা, অয়ন ভাইয়ের সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। আপনি কি স্টুডেন্ট? কোন ক্লাসে পড়েন?
নাইনি।
নাইন। স্কুলের নাম কি?
পাইলট, সর্বপ্রথম পাইলট উচ্চ বিদ্যালয়।
চরভদ্রাসন পাইলট উচ্চ বিদ্যালয় ক্লাস নাইনের একজন স্টুডেন্ট নয়নের সাথে কথা বললাম, ভালো লাগলো। অয়ন, অয়ন। আচ্ছা, এখানে হচ্ছে আরো দোকানপাট রয়েছে। কাকা ভালো আছেন? কাকার দোকানে অনেক ধরনের ফল রয়েছে। এই আঙ্গুর কত করে বিক্রি করেন কাকা? চারশো তিনশো আশি। চরভদ্রাসন বাজারে হচ্ছে রিক্সাগুলা থাকে এখানে মূলত। এইখান দিয়ে হচ্ছে মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করে। এটা হচ্ছে নান্না বিরিয়ানি হাউস। এখানে হচ্ছে নান্না বিরিয়ানি হাউসে একটু কথা বলি। চরভদ্রাসন বাজারেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হচ্ছে নান্না বিরিয়ানি হাউস। আপনাদের এখানে কোন কোন আইটেমের বিরিয়ানি রয়েছে?
আচ্ছা, মোরগ পোলাও আছে আর তেহারি আছে।
মোরগ পোলাও আর তিহারি। কত টাকা করে প্রাইস নেন?
মোরগ পোলাও আছে একশো পঞ্চাশ, গরুর তেহারি আছে হাফ একশো, দুশো।
মোরগ পোলাও হচ্ছে একশো পঞ্চাশ, গরুর তেহারি হাফ একশো পঞ্চাশ, আর হচ্ছে ফুল দুইশো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে কিছু ফুটেজ কালেকশন করতেছি, এই বাজারে কি কি পাওয়া যায়। পাশাপাশি হচ্ছে, হ্যাঁ
অনলাইনে ছেড়ে দেন ফিফটি ফাইভ সিক্স।
ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আদেল মোল্লা।
আদেল মোল্লা। এই স্থানীয় এলাকায় বাসা?
না, বাসা তালতলা হেলতে, সদরপুর থানা আমার।
সদরপুর থানা না?
হ্যাঁ।
আপনি কি ভ্যান চালান?
হ্যাঁ, গাড়ি চালাই।
একজন ভ্যান চালক ভাইয়ের সাথে কথা বললাম, নাম কি যেন বললেন?
আদেল মোল্লা।
আদেল মোল্লা, সদরপুরে বাসা আদেল মোল্লা ভাইয়ের। এইখানে হচ্ছে গাছের নিচে কিছু দোকান আছে।
গাড়ি আমার এটা কিনতা নেই।
এই দোকানে হচ্ছে আপনার ইয়া বিক্রি করে, যাবতীয় মানে শুকনা যে মালামাল গুলা এইগুলা বিক্রি করে এই দোকানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, ওই যে ইয়ে মেথি না ওইটা? মেথি, মেথি কত করে বিক্রি করেন? একশো আশি। আর এই যে কাউন, কাউন
কই দেবো?
একশো আশি থেকে ষাট টাকা। আচ্ছা, এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে গাছের নিচে যে দোকানগুলো আছে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। এখানে পাওয়া যায় বাদাম, শুকনা বাদাম, পাশাপাশি কাউন, এরপর হচ্ছে মাসকালাই না এটা ভাই? মাসকালাই, মাসকালাই। এরপর হচ্ছে এটা হচ্ছে মেথি না? এটা মেথি, অনেক সুন্দর দানা হয়েছে মেথির। এবং বিভিন্ন বীজ পাওয়া যায়, সবজির বীজ, বাদাম, ছোলা বাদাম, সবকিছু। এরপর হচ্ছে ধনিয়া, গম, সবকিছুই পাওয়া যায়। বড় ভাইয়ের নামটা কি? মোহাম্মদ কামাল ভাইয়ের দোকান এটা। আহ বাদাম ছোলা গোলা কত করে কেজি বিক্রি করেন? একশো ষাট টাকা আশি। আর মাসকালাই একশো বিশ টাকা কেজি। আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এখানে হচ্ছে চরভদ্রাসন বাজারে একটা হচ্ছে ঘর ওঠানো আছে। এই ঘরে হচ্ছে নিচে কিছু আহ মুরব্বী বসে আছে। ভালো আছেন? ভালো আছেন? এই কলা কত করে বিক্রি করেন? কলা পঁচিশ তিরিশ টাকা হালি। হ্যাঁ, পঁচিশ কুড়ি টাকা হালি। আচ্ছা, এগুলো কি ব্যবসা করেন মূলত আপনারা না অন্য জায়গা থেকে কিনাই না এই জায়গা বিক্রি করেন? এই যে এখান দিয়ে আরো কলা উঠছে, নারিকেল উঠছে, পরে হচ্ছে জাম ভরা উঠছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এইগুলা দোকান কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কলা কত করে বিক্রি করেন?
কলা বিক্রি করি পঁচিশ টাকা, বিশ টাকা।
বিশ থেকে পঁচিশ টাকা না? ব্যবসা করেন?
হ্যাঁ, আমার বাসা হলো ইসে তোর সরবান দিয়ে।
আপনার বাসা এলাকায়? সরবান্দিয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখানে হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে অনেক কিছুই দেখলাম আজকে। এই বাজারে হচ্ছে মোটামুটি অনেক কিছুই উঠে। এখানে হচ্ছে গ্যান্ডারি আখ রয়েছে, গ্যান্ডারি কুশল, অনেক এলাকায় আখ বলে এটাকে। আর এখানে হচ্ছে গুড়ের দোকান আছে, গুড়ের দোকানদারদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই গুড় এখন কত করে দাম হয়েছে ভাই?
ভাই গরু হে আগে দাবি বেশি একশো আশি দুইশো
কত করে? একশো আশি থেকে দুইশো টাকা কেজি। হ্যাঁ, গুড় মোটামুটি ভালো না?
চিনি আছে।
চিনি মিক্স আছে, এটা বইলে দেওয়াই ভালো মানুষকে।
হ্যাঁ চিনি।
হ্যাঁ, ঠিকই আছে, যেটা ব্যবসা করবো এটা হালাল করে খাম, ঠিক আছে না?
বললি যে আমরা ও বলা দিই, তারপরে কই খাই, তারপরে কই খাইয়ে নেন।
আপনার নামটা কি জানো?
আমার বিনোদ মন্ডল।
বিনোদ মন্ডল। বিনোদ মন্ডল ভাই হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে গুড় ব্যবসায়ী। উনি হচ্ছে এখানে দীর্ঘদিন যাবত গুড় ব্যবসা ব্যবসা করেন। হ্যাঁ, কত বছর যাবত করেন তাতে?
এই যা করি ভাই, আমি করি মনে করেন তিন চার আমার ভাই আসলে মারা গেছে অনেক
এই জায়গায় মারা গেছে, একসাথে
ও আচ্ছা আচ্ছা,
আগে থেকে করি।
ব্যবসা করতাম।
আপনার ভাই হচ্ছে অনেক আগে থেকে এখানে ব্যবসা করতো, সেই ব্যবসা আপনি করেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। এইখানে হচ্ছে চরভদ্রাসন বাজারে আরেকটা গুড়ের দোকান আছে, এই যে এইখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গলা ভাঙছে কেমনে? ও অপারেশন হয়েছে, তাহলে তো আপনার কথা বলতে সমস্যা। হ্যাঁ, গুড় কয় পদের আছে?
এই যে এক পদ, আর হচ্ছে এই যে এক পদ, একেবারে গ্রাম বাংলার যে হাট বাজার গুলা এখানে আসলে দেখেন খেজুরের গুড়, পাটালি গুড়, এরপরে হচ্ছে জেরও আছে।
আর এক পদ আছে যে
হ্যাঁ, জের কত করে?
দেড়শো,
দেড়শো। আর এই যে এগুলা
এটা দুইশো,
দুইশো, আর এটা
এটা একশো ষাট,
একশো ষাট, আর ওই কর্নারেরটা দুইশো বিশ।
এটা দুইশো বিশ।
ওইটা একটু ভালো। হ্যাঁ, আপনার নাম?
সাধারণ মোল্লা।
শাহজাহান মোল্লা, গুড় ব্যবসায়ী এই যে চরভদ্রাসন বাজারের। হ্যাঁ, দীর্ঘদিন যাবত ব্যবসা করেন?
বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর যাবত হচ্ছে গুড় ব্যবসার সাথে জড়িত আছে। স্থানীয় এলাকায় বাসা আপনার?
এই পাশে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে চরভদ্রাসন বাজারে হচ্ছে এই যে মার্কেটের গলিগুলা, এগুলা হচ্ছে মার্কেটের গলি। এখানে জামা কাপড় পাওয়া যায় ভিতরে না? আচ্ছা, এটা হচ্ছে ইসলামিয়া হোটেল এন্ড রেস্টুরেন্ট মিষ্টান্ন, অর্থাৎ হচ্ছে হোটেল রেস্টুরেন্ট পাশাপাশি মিষ্টি পাওয়া যায় এই দোকানে। হ্যাঁ, এটা হচ্ছে চরভদ্রাসন বাজারের হচ্ছে প্রধান ফটক। এই যে এখান দিয়ে হচ্ছে আখ উঠছে, অনেক কুশল, কুশল বিক্রি করে এখানে আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কুশল বিক্রি করেন? এই কত করে বিক্রি করেন গ্যান্ডারি কুশল বর্তমানে? এইগুলা, এই যে মোটাটা, এই যে আমি হাত দিয়ে ধরলাম, ষাট থেকে সত্তর টাকা পিস না? আর এই ছোটগুলা
ছোট করে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ টাকা। এগুলো আপনারা তো দূর থেকে কিনে আনেন না, ক্রয় করে আনে এখানে বিক্রি করেন।
আমি পারব না কইবেন, কথা কইবেন না।
আহ কুশল বিক্রেতা একজন ভাইয়ের সাথে কথা বললাম, চরভদ্রাসন বাজারেই হচ্ছে কুশল বিক্রি করে। আপনার নাম? আক্কাস ব্যাপারী। আপনার এই স্থানীয় এলাকায় বাসা? আচ্ছা, এই চরভদ্রাসনের সৌন্দর্যটা আর কি তুলে ধরলাম এখানে, যে এই হাটে অনেক কিছুই উঠে, সেই জিনিসটাই আসলে এখানে তুলে ধরা, যে আখের গুড়, পাশাপাশি হচ্ছে আখের রস, পাশাপাশি হচ্ছে আখ বিক্রি হয়, এগুলাই এখানে তুলে ধরা। ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে চরভদ্রাসন বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
টুকুর মোল্লা।
হ্যাঁ, কুটুন মোল্লা।
টুকুর মোল্লা।
আপনি কি করেন এই বাজারে?
অটো চালাই।
অটো চালক, একজন ইজি বাইক চালক। তো হচ্ছে এই স্থানীয় এলাকায় বাসা আপনার?
এখানে এই থানা না, সদর থানা আর কি,
সদরপুর থানা, এই এলাকা দিয়ে চলাফেরা আর কি।
ওই দিন
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
এমনি মিষ্টি বেশি।
এইখানে হচ্ছে গাছ পাওয়া যায়, গাছ গাছপালা পাওয়া যায়। এখানে হচ্ছে পলাশ মিষ্টান্ন ভান্ডার আছে, কয়েকটা মিষ্টির দোকান আছে চরভদ্রাসন বাজারে। পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ফল এই বাজারে পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায় মোটামুটি। এটা হচ্ছে চরভদ্রাসনের বাজারের হচ্ছে প্রধান সড়ক। এই সড়কে হচ্ছে, এই সড়ক দিয়ে হচ্ছে চরভদ্রাসন থেকে ফরিদপুরে মানুষ যায়, পাশাপাশি ওইদিকে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের উপর দিয়ে যায়। আহ বিশাল বড় বাজার চরভদ্রাসনের বাজারটা। কি অবস্থা কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকান কই, আমের দোকান কই?
আমার আমের দোকান এখানে, এই আপাতত গ্যান্ডারি ব্যবসা, সাবেক সাবেক ব্যবসায়ী আইছি আমি,
মানে সাবেক ব্যবসায় আবার ফিরছে না?
সাবেক সিজন ব্যবসাটা করি বাবা।
আচ্ছা আচ্ছা, সিজনের অনুযায়ী ব্যবসা করেন, যখন যেটা চলে।
জি জি ইনশাল্লাহ আইসি ভাই আইসি বা আমি এক হালি একশো টাকা বেশি, এখন এবার ছয়শো টাকা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
এই গ্যান্ডারি কত করে বিক্রি করেন? মানে এই যেগুলোর দাম, যেগুলো হচ্ছে মোটা বেশি ওগুলোর দাম বেশি না?
যে এই যাবে। জি জি ইনশাল্লাহ আজিজ।
এই কিছুদিন আগে আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, মনে আছে? ওই যে আপনি তখন হচ্ছে আম বিক্রি করতেছিলেন। আমরা কি এই জায়গা কি বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুঃখিত করতাম।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আবুল খায়ের মোল্লা।
আবুর খাইল মোল্লা, স্থানীয় এলাকায় বাসা।
জি ইনশাল্লাহ আজিজ।
তো এইটা হচ্ছে গ্রামের যে হাটে বাজারের দৃশ্যটা, এটা আসলে মানুষকে ফুটায় তোলা যে এখানে এই জিনিসগুলো পাওয়া যায়। পাশাপাশি হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাস থেকে হচ্ছে।